করবে বলেন সম্পদের খারাপি থেকে সম্পদের যে একটা ক্ষতির দিক আছে এটা থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে বলে সম্পদ বৃদ্ধির জন্য তোমরা যে হারাম কাজ করো সুদের কাজ করো আল্লাহ বলেন এগুলো আসলে বাড়ে না এগুলো আমি আল্লাহর কাছে বৃদ্ধি পায় না ও তাই তুমি তুমি আল্লাহ তালা বলেন যে জাকাত তোমরা প্রদান করো আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আমার সন্তুষ্টির লক্ষ্যে যে জাকাত দাও আল্লাহ বলেন এই জাকাত আমি আল্লাহ বহু গুণে বাড়ায় দিই এটাই বৃদ্ধি পায় তাইলে জাকাত দিলে বান্দার সম্পদ বাড়ে আবার সম্পদের অকল্লানো আল্লাহ দূর করিয়া দেয় এই সম্পদ যেমন উপকার সম্পদের ক্ষতির দিক আছে বলে জাকাত দিবা সম্পদের অকল্লানের যত দিক আছে আল্লাহ তালে এগুলো থেকে তোমাদেরকে পবিত্র করে দিবে জরে কনসমান আল্লাহ জাকাত যারা প্রদান করবে তারা ইমানের স্বাদ পাবে মজা পাবে ইমানের স্বাদ যারা পাবে ইমানের স্বাদ যারা পাবে না তাদের কাছে ইমানের মূল্য নাই যাদের ইমানের স্বাদ যাদের দিলে ঢুকিয়া গেল তাদের কাছে ইমানের মজা জাকাত একটা মাধ্যম আপনি জাকাত দিবেন ইমানের স্বাদ পাবেন মজা পাবেন আজকে আমরা ইমানদার ইমানের মজা নাই ইমানের মজা উপলব্ধি করি না আসলে বলেন তো ইমানের মজা আসেনি ইমানের একটা মজা আসেনি আছে এটা আমরা উপলব্ধি করি না কেন আমরা মাওলার নির্দেশ পালন করি না নবী বলেছেন আল্লাহ যারা প্রদান করবে আল্লাহ তাল্লা তাদেরকে ইমানের সাত মজা দান করে দিবে যারা তিনটা কাজ করবে আমার আল্লাহ তাদেরকে ইমানের সাত মজা তাদেরকে দান করে দিবে জয়ক আল্লাহ

এক আল্লাহর ইবাদত করবে জানবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিন নাম্বার বান্দা হিসাব করে খুশি মনে আনন্দ চিত্তে সম্পদের যাকাত দিবে জোরে কন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খুশির সাথে যাকাত দিবে এটা তিন নাম্বার তাহলে তিনটা কাজ যারা করবে ইমানের সাথে তা দান করবে আল্লাহ বলেন সম্পদের খারাপি থেকে সম্পদের যে একটা ক্ষতি দিক আছে এটা থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে মান আদা যাকাতামালিহি ফাকাদ জাহাবা আনহু শাররুহু বলে যারা যাকাত প্রদান করবে আমার আল্লাহ তাদেরকে সম্পদে রকলান খারাপি থেকে মুক্ত করে দিবে জরে কুন সুবহানাল্লাহ তাইলে বন্ধ হবে না দিল থেকে ইমানের আওয়াজ দিবেন দিল যদি পরিষ্কার বলেন আমরা খুশির সাথে আনন্দ চিত্তে হিসাব মিলাইয়া মিলাইয়া জাকাত প্রদান করতে চাই কি চাই না এ বান্দা আজকে তুমি কোটিপতি কালকে ফকির ফকির হইতে বেশি সময় লাগে না বেশি সময় লাগে না ঢাকায় জুমার দিন ওই যে বঙ্গবাজারে এক সময় আগুন লাগছিল সব ধ্বংস হয়ে গেছে ওই বাজারের একজন ব্যবসায়ী জুমুয়ার দিন সামনে আসিয়া কান্না সুন্দর প্যান্ট শার্ট চেহারা বাহাদুরের মতো এবার লজ্জা নিয়া সরব নিয়া সামনে আসিয়া বলতেছে হুজুর আপনার একান্তে বলতেছি ছিলাম কোটিপতি টাকা পয়সার অভাব নাই মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেলাম এখন মসজিদে একটু মুসল্লিদের একটু বলবেন যদি আল্লাহ দয়া এখন একটু সাহায্য চাই কান্না করে করে বান্দা বান্দা বলতেছে ব্যবধানে এখন রাস্তার ফকির হয়ে গেছে রে বাবা এই জন্য তুমি এখন কোটিপতি কালকে ফকির কেমনে হইবে এটা কল্পনাও করতে পারবা না আবার এখন ফকির আগামী দিন কেমনে কোটিপতি আল্লাহ বানায় দিতে পারে কল্পনাও করতে পারবা নজরে কণ্ঠে কিনা কান্না এজন্যই আগুনের মতো গজাব এ মুসলমানি মন্দার তুমি হারাম পথে কোটি কোটি টাকার মালিক হয়ে যাই বা মুহূর্তের মধ্যে আল্লাহ মানে ফকির বানায় দিবি টাকা দেখু বহু বান্দা নজর দিয়ে দেখলাম বহু বান্দা এমন পাওয়া যায় এই যে গত আপনাদের এখানে তাফসিন আগে তাফসিন করলাম ওই বয়ান শুনাইলাম শেষ দিন আল্লাহর একজন বান্দা শ্রীরাম কি এলাকার নাম কি শ্রীরামপুর হ্যাঁ ওই জায়গায় বয়ান শেষ করার পর শেষ দিন আল্লাহর বান্দা কান্না কান্না এরকম বহু ঘটনাই ঘটে কান্নার জন্য কথা বলতে পারে না চোখের পানি ছাড়িয়া কান্না দেখতে শুনতে ভদ্রই মনে হয় তিন ওই বয়ান প্রতিদিনই শোনার পর শেষ দিন কান্না করে বলতেছে হুজুর একটু দোয়া করবেন একটু দোয়া চাই আমার সন্তানগুলো সব কোটিপতি টাকাওয়ালা বানাইছি সবগুলো সন্তান বড় বড় চাকুরজীবী হয়েছে এখন সন্তানদের ধন সম্পদ যা আছে সব লিখিয়া দিয়া দিলাম কুক্ষের কথা কেমনে কই হুজুর এ সন্তান এখন আমারে ফেরাউন ডাকে বাবা ডাকে না আমি বলে ফেরাউন এ কথা বলতেছে আর কান্না করতেছে আমি বলে ফেরাউন সন্তান বাবারে কয় ফেরাউন বলেন তো এর পিছনেও বাবারও কিছু ত্রুটি আসেনি আসতে বলবেন না বাবারও কিছু ত্রুটি আসেনি আছে তোমার সন্তানকে সুশিক্ষা তুমি দিতে পারো নাই এটা তোমার বড় ব্যর্থতা আমগুদিকে তাকাও আলহামদুলিল্লাহ আমার দিকে না বহু মসজিদের ইমাম সাহেবের দিকে নজর দেন বেতন কম কিন্তু আব্বার জীবনে কথা কইব না কথা কয় না বাবার জীবনে এমন কথা বলবে না চিল্লাই বলেন ঠিক কি না। সুশিক্ষার অভাব শিক্ষিত বানাইছো সুশিক্ষিত বানাও নাই এজন্য ছেলে তোমার এখন ফেরাউন কয় আরেকটু দিল দিয়ে অনুধাবন করো তুমি শুধু সম্পদের হিসাব মিলাইছো দিনরাত শুধু সম্পদের হিসাব দুইয়ে দুইয়ে চার চারে চারে আট হালাল হারাম চিন্তা করো নাই ডান দিক থেকে আসছে ডান দিক থেকে বাম দিক থেকে আসছে যেমনে শুধু হিসাব আট লাগবে লাগবে কাদের জন্য বলে সন্তানদের জন্য সন্তানদের কোটিপতি বানায় দিবা প্রতিষ্ঠিত অবস্থায় রাখিয়া যাইবা এজন্য এবার তাকায় দেখু সন্তানগুলা কেমন হয়ে গেল তোমার সামনে দাঁড়ায় তোমারে গালি দেয় তোমাকে অত্যাচার করে আবার বহু বাবা এখন সন্তানদের নাগাল পায় না বাবা মা দেশের ভিতরে কোনার ভিতরে কান্না দিন কাটায় কত কষ্টে দিন কাটায় বহু বাবা মা আছে শহরে কাটাইতেছে দেখেন সম্পদ কোটি টাকা সব আরেকজনের হয়ে গেল এখন কোটিপতি মানুষ বলতো এখন বান্দার কিছুই নাই সন্তান থাকিয়াও নাই পরিবার পরিজন দেখেন থাকিয়াও নাই বড় কষ্টের জিন্দিগি প্রতিটা মুহূর্ত চোদ্দো বান্দার কষ্টে কষ্টে কাটে এমন কষ্ট যেটা যে এই যে বান্দে কষ্টে আস ওই বান্দা ছাড়া আর কি ওই কষ্ট কোনো ধাবন করা সম্ভব না জরে কণ্ঠে কেনা তো কি লাভ হইল তুমি এই দুই দুই চার চার চারে আট আটে আটে ষোলো হিসাব মিলাইয়া জাকাত দিলা না দিনের পথে খরচ করলা না লাভ হইলো কি তুমি হিরো হইছো এখন জিরো কিচ্ছু নাই কথা কয় না আসতে বলবেন না জবান খুলে বলেন আল্লাহ বলেন ইন্নামা হালালুল্লাহু রিবা ওয়া ইয়ুরবিস আমি আল্লাহ হারামকে জিরো বানায় দেই নিশ্চিত করিয়া দেই আর যারা হালাল পথেও ও করিয়া দিনের পথে খরচ করবে আমি আল্লাহ ওয়া ইয়ুরবিস তাদেরকে বাড়ায়া দেই জোরে কন সুবহানাল্লাহ সাদাকাত সাদকা দিবেন জাকাত দিবেন খরচ করবেন বাড়ায় দিবেন কি একটু দিল দিয়ে অনু ধাবন করেন না লাটালা বলেন আসলে তোমরা হিসাবে তোমাদের গরমিল তোমরা যেই সম্পদ জমা করো কৃপণতা করো জাকাত আদায় করো না লাটালা বলেন আসলে সম্পদ বাড়ে না যেই সম্পদ থেকে তোমরা জাকাত দাও এটাই বহু গুণে বাড়ে ওয়ামা তাই তুমি বলেন فلا يردو عند الله وما آتيتم من زكاة وتريدون وجه الله فأولئك هم المضعفون <applause> বৃদ্ধির জন্য তোমরা যে হারাম কাজ করো সুদের কাজ করো আল্লাহ বলেন বলেন্লাহ এগুলো আসলে বাড়ে না এগুলো আমি আল্লাহর কাছে বৃদ্ধি পায় না আল্লাহ বলেন যে জাকা তোমরা প্রদান করো আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আমার সন্তুষ্টির লক্ষ্যে যে জাকাত দাও আল্লাহ বলেন এই জাকাত আমি আল্লাহ বহু গুণে বাড়ায় দিই এটাই বৃদ্ধি পায় তাইলে জাকাত দিলে বান্দার সম্পদ বাড়ে আবার সম্পদের অকল্লানো আল্লাহ দূর করিয়া দেয় এই সম্পদ যেমন উপকার সম্পদের ক্ষতির দিকও আছে বলে যাকাত দিবা সম্পদের অকল্লানের যত দিক আছে আল্লাহ তাআলা এগুলো থেকে তোমাদেরকে পবিত্র করে দিবে জরে কোন সুবহানাল্লাহ যাকাত জানা প্রদান করবে তেনে ইমানের সাথে পাবে মজা পাবে ইমানের সাথে যারা পাবে ইমানের সাথে যারা পাবে না তাদের কাছে ইমানের মূল্য নাই যাদের ইমানের স্বাদ যাদের দিলে ঢুকিয়া গেল তাদের কাছে ইমানের মজা জাকাত একটা মাধ্যম আপনি জাকাত দিবেন ইমানের স্বাদ পাবেন মজা পাবেন আজকে আমরা ইমানদার ইমানের মজা নাই ইমানের মজা উপলব্ধি করি না আসলে বলেন তো ইমানের মজা আসেনি ইমানের একটা মজা আসেনি আছে এটা আমরা উপলব্ধি করি না কেন আমরা মাওলার নির্দেশ পালন করি না আল্লাহ নবী রাহমাতুল্লিন আলমিন বলেছেন জাকাত যারা প্রদান করবে আল্লাহ তা তাদের তাদেরকে ইমানের সাত মজা দান করে দিবে যারা তিনটা কাজ করবে আমার আল্লাহ তাদের কি ইমানের সাত মজা তাদেরকে দান করে দিবে জোরে কনসমান আল্লাহ একটু আওয়াজ দিয়ে বলবেন কয় কাজ জোরে বলবেন কয় কাজ তিন কাজ করবেন ইমানের সাত পাবেন মজা পাবেন গরুর গুছতে মজা আছেনি কথা কয় না গুস্ত গরুর মশলা যা আছে সব দিছেন বলে লবণ দিচ্ছেন বেশি হয়ে গেছে খুব বেশি হয়ে গেছে মজা আছে তো মজা যদি একবার মিলে তাইলে দেখবেন এটা ছাড়া কঠিন যে যে জিনিসের মজা পায় ওটা খুব সহজে ছাড়া যায় না যারা ইয়াবার মজা পেয়ে গেছে তারা ইয়াবা ছাড়া অত সহজ না যারা গানজার মজা পেয়ে গেছে তারা গাঞ্জা ছাড়া অত সহজ না যারা যেই কাজের মজা একবার পাইয়া গেছে ওইটা খুব সহজে ছাড়া যায় না কথা কয় না গান কইলে তো রাগ করবেন কমুনি কথা কয় না রাগ করলে কি হয়েছে বলা তো লাগবে যারা বিড়ির মজা পাইছে বলেন তো খুব সহজে তারা বিড়ি ছাড়তে পারে আসতে বলবেন না পারে খুব সহজে ছাড়তে পারে না বরং এমন কথা কয় সব সারা যাবে বউ কয় ভূমি আইয়ে কিতা খাইয়া আইসে গুড় খাইয়া আইসে এটা ছাড়তে পারে না এই সেই কয় বেশি কথা কইস না জানো এটা কত দামি এইটা খাওয়া একটা কৈতোরের একটা কবুতরের বাচ্চা খাওয়া সমান জানো এইটার কত ক্যালসিয়াম এটার কত অ্যাকশন বলে এইটা সারা যাইবো না বেশি কথা কইবি না দরকার হয় তোরে সারা যাইবো এইটা সারা যাইব না

যে বান্দা ইমানের স্বাদ একবার পেয়ে যায় মজা একবার পেয়ে যায় ওই বান্দা আওয়াজ দেয় সব ছড়া যাবে মা ছাড়া যাবে বাবা ছাড়া যাবে দেশ ছাড়া যাবে বিবি যাবে জীবন দেওয়া যাবে আগুনে ঝাঁপ দেওয়া যাবে फांसीরে দড়ি গলায় পরিধান করা যাবে मगर ইমান বিসর্জন দেওয়া যাবে না কেন বান্দায় কথা বলে বলে বান্দা ইমানের স্বাদ মজা বান্দা পেয়ে গেছে জানেন কোন ঠিক এখন ইমানের স্বাদ আমরা পাই না আল্লাহ নবী বলেন তিনটা কাজ করবা ইমানের স্বাদ আল্লাহ তালা দান করে দিবেন

এক বান্দা বলবে আমার এক আল্লাহ আমার মালিক এক আল্লাহ আমি এক আল্লাহর ইবাদত করব এক আল্লাহর ইবাদত করি আল্লাহর সাথে কাউকে শরিক করবে না মানে আবদাল্লাহ এক আল্লাহর ইবাদত মানে আবদাল্লাহ ওয়াহদাহু বান্দা এক আল্লাহর ইবাদত করবে এটা এক নাম্বার আর ওয়ালিম আনহু লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা জানবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই হায়াত দাতা নাই মওদ দাতা নাই রিজিক দাতা নাই এ দুই নাম্বার

এক আল্লাহর ইবাদত করবে জানবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তিন নাম্বার বান্দা হিসাব করে খুশি মনে আনন্দ চিত্তে সম্পদের জাকাত দিবে জোরে কোন সুবহান আল্লাহ খুশির সাথে জাকাত দিবে এটা তিন নাম্বার তাহলে তিনটা কাজ যারা করবে ইমানের সাথ তাদেরকে দান করে দিবেন কে আল্লাহ যারা যাকাত আদায় করবে আল্লাহ বলেন সম্পদের খারাপি থেকে সম্পদের যে একটা ক্ষতি দিক আছে এটা থেকে আল্লাহ তাকে মুক্ত করে দিবে মান আদা যাকাত আমালহি ফাকাদ জাহাবা আহু শাররুহু বলে যারা জাকাত প্রদান করবে আমার আল্লাহ তাদেরকে সম্পদের রকলান খারাপি থেকে মুক্ত করে দিবে জরে কুন আল্লাহ তাহলে একটা জবানও বন্ধ হবে না দিল থেকে ইমানের আওয়াজ দিবেন দিল যদি পরিষ্কার হয় বলেন আমরা খুশিন সাথে আনন্দ হিসাব মিলাইয়া মিলাইয়া জাকাত প্রদান করতে চাই কি চাই না এ বান্দা আজকে তুমি কোটিপতি কালকে ফকির ফকির হইতে বেশি সময় লাগে না বেশি সময় লাগে না ঢাকায় জুমার দিন ওই যে বঙ্গবাজারে এক সময় আগুন লাগছিল সব ধ্বংস হয়ে গেছে ওই বাজারের একজন ব্যবসায়ী জুমুয়ার দিন সামনে আসিয়া কান্না সুন্দর প্যান্ট শার্ট চেহার বাহাদুরের মতো এবার লজ্জা নিয়া সরব নিয়া সামনে আসিয়া বলতেছে হুজুর আপনার একান্তে বলতেছি ছিলাম কোটিপতি টাকা পয়সার অভাব নাই মুহূর্তের মধ্যে ফকির হয়ে গেলাম এখন মসজিদে একটু মুসলিদের একটু বলবেন যদি আল্লাহ দয়া এখন একটু সাহায্য যাতে দান করে একটু সাহায্য চাই কান্না করে করে বান্দা বান্দা বলতেছে সময়ের ব্যবধানে এখন রাস্তার ফকির হয়ে গেছে রে বাবা এই জন্য তুমি এখন কোটিপতি কালকে ফকির কেমনে হইবা এটা কল্পনাও করতে পারবা না আবার এখন ফকির আগামী দিন কেমনে কোটিপতি আল্লাহ বানায় দিতে পারে

সামনে খাবার এবার খাবার খাবে খাবার খাবে বিভিনিয়া আনন্দ খোঁজ গল্প হঠাৎ ঘরের দরওয়াজায় ফকিরের আওয়াজ পেটে বড় ক্ষুদা কয়েকদিন পর্যন্ত খাবার পাইনি একটু খাবার কি দিবে একটু সাহায্য চাই কোটিপতি আল্লাহর বান্দা ঘরের দরওয়াজায় গিয়ে ফকিরকে ধমক দিয়ে তাড়ায় দেয় ফকির কান্না করে চোখে পানিগুলো মস্তে মস্তে বিদায় হয় এবার তারাপেট ভরিয়া খাবার খায় এক পর্যায়ে এক পর্যায়ে সংসারের ভিতরে ভাঙ্গন হয় স্বামী আর স্ত্রীর মধ্যে ঝামেলা হয় কয়েকদিন পর কয়েকদিন পর স্বামী আর স্ত্রীর মধ্যে ঝামেলা হয় দ্বন্দ্ব হয় বলে দ্বন্দ্বের পর এ স্বামী স্ত্রীর মধ্যে তালাকের ঘটনা ঘটিয়া যায় এবার তালাক প্রাপ্ত হওয়ার পর আল্লাহর বান্দি চলিয়া গেল নির্ধারিত মেয়াদ পূর্ণ করার পর আবার দ্বিতীয় স্বামী গ্রহণ করল দ্বিতীয় বিবাহ যার কাছে করলো তিনিও কোটিপতি আল্লাহর বান্দা সেম ঘটনা এবার এই দ্বিতীয় স্বামীর সাথে খাবার খামার জন্য রেডি সামনে হরেক রকমের খাবার ঘরের দরওয়াজায় ফকিরের আওয়াজ একটু সাহায্য চাই একটু সাহায্য দিবা নি একটু সাহায্য চাই এবার ওই স্ত্রীর অতীতের স্মৃতিচারণ হয়ে গেল স্ত্রী চোখের বাণীগুলো ছাড়িয়া কান্না করে বলে প্রাণের স্বামী আমার আগের স্বামী ছিল বড় অহংকারী সে দিন এরকম একটা ঘটনা ঘটছিল খাবার সামনে নিয়ে বসিয়া গেলাম ঘরের দরওয়াজায় ফকির খাবার চাইল আমার অহংকারী আগের পূর্বের স্বামী অহংকার করিয়া ফকির নে ধমকায়া ধমকায়া দাঁড়ায় দিছিল আপনি এমন না আমি জানি আপনি এমন কাজ করবেন না এবার এই স্বামী বিবিরে সান্ত্বনা দেয় বিবির ও বিবির আমি এমন আমার প্রশ্নই উঠে না আমার আল্লাহ আমার নিচ থেকে ওপরে উঠাইছে আমি ফকির ছিলাম আল্লাহ মানে কোটিপতি বানায় দিছেন তুমি চিন্তা করিও না ফকির রে না খাওয়াইয়া আমরা খাবার মুখে দিব না এবার স্বামী আর স্ত্রী ফকিরের জন্য খাবার নিয়ে যায় ঘরের দরওয়াজায় দাঁড়াইয়া বিবি নজর দিয়া কান্না আরম্ভ করে দিলেন চোখের পানি গুলো ছাড়া আরম্ভ করিয়া দিলেন কান্নার কান্না এবার এই স্বামী ডাক দিয়ে বলে দিবি রে কান্না করো কেন এখন তো কান্নার কোনো কারণ দেখি না বলে প্রাণের স্বামী একটা আশ্চর্য ঘটনা দেখলাম এই যে ফকিরকে দেখলাম সব পরিবর্তন হয়ে গেছে আগের মতো চেহারা সুরত নাই ওই চেহারা দিয়ে মাংস নাই এই যে ঘরের দানোয়া যায় ফকির